আট দলীয় ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত সাপটি বাড়িতে। বাঙালির ঐতিহ্যবাহী খেলা হলো হাডুডু খেলা। বহু প্রাচীন খেলাকে বাঁচিয়ে রাখার অদম্য প্রচেষ্টা সাপটিবাড়ি প্রধান পাড়ার স্পোর্টিং ক্লাবের। দীর্ঘ প্রায় দশ বছর ধরে ক্লাবের উদ্যোগে এই প্রাচীন খেলার আয়োজন করা হয় জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের স্বস্তির হাট বাজার এলাকায়। এদিন বিভিন্ন এলাকা থেকে আগত হাডুডু খেলার আটটি দল এই খেলায় অংশ নেন। এই খেলাকে ঘিরে দর্শকের উপস্থিতি ও উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। খেলা শুরুর আগে ক্লাবের উদ্যোগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এদিন এই বার্ষিক হাডুডু খেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী ও সমাজ সেবী শিবশঙ্কর দত্ত, সমাজসেবী নবিউল আলম, সাপটিবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য ইলিয়াস আলম, আরাফাত হোসেন, আনোয়ার হোসেন, বাবন চৌধুরী প্রমুখ। এ বিষয়ে ক্লাব সভাপতি রবিউল হোসেন বলেন, আমরা এই প্রাচীন খেলাকে বাঁচিয়ে রাখতে দীর্ঘ প্রায় দশ বছর ধরে খেলার আয়োজন করে আসছি। সকলের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা আমাদের মুগ্ধ করেছে। বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবী শিবশঙ্কর দত্ত জানান, এখনকার ডিজিটাল যুগেও ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানায়। এই খেলায় উপস্থিত হয়ে সত্যি আমি অভিভূত। সমাজসেবী নবিউল আলম জানান, বাড়ির পাশে এরকম খেলার আয়োজন সত্যি যেন এক অভূতপূর্ব উদ্যোগ। প্রাচীন খেলাকে বাঁচিয়ে রাখার অদম্য প্রচেষ্টাকে সাধুবাদ জানায়।
যে এখানে প্রধানপাড়া স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আট দলের একটা টুর্নামেন্ট দেওয়া হয়েছে।
অমীমাংসিতভাবে এই মুহূর্তে প্রথম পর্যায়ের প্রথম খেলার সমাপ্তি ঘটল।
এই টুর্নামেন্টে যে খেলাটা হচ্ছে সেটার নাম হচ্ছে হাডুডু খেলা।
আমরা রেফারি মহাশয়ের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী অতিরিক্ত সময়ের খেলা আমরা উপভোগ করব।
এটি একটি অনেক প্রাচীন খেলা। এই দীর্ঘদিন থেকে আমরা বই খাতায় দেখে এসেছি, ইয়ে এসেছি, প্র্যাকটিক্যাল এই খেলাটা হারিয়ে গিয়েছে। এই খেলাকে প্রধানপাড়া স্পোর্টিং ক্লাব ধরে রেখেছে এই ঐতিহ্যটাকে। আজকে এখানে এই খেলাটা শুভ সূচনা হলো এবং চলছে এখনও। এটা খুব ভালো লাগলো। এবং গ্রামের মানুষ আজকাল সবাই ছেলে ছেলে মেয়েরা মোবাইলে আসক্ত, এবং আজকে দেখা গেল কেউ আর রাস্তার ধারে বা গাছের নিচে কেউ নেই, সবাই এখানে চলে এসছে ছুটে। যাক, এই খেলা খেলাকে কেন্দ্র করে আবার অন্যদিকে দৃষ্টি আকর্ষণ আমি করব, যাতে ওরা ভালো ভালো জায়গায় চলে খেলাধুলা এবং আগের স্মৃতি স্মৃতিগুলোকে ফিরিয়ে নিয়ে আসে, এইটুকুই বলবো।
রেফারি মহাশয়কে অনুরোধ করছি, রেফারি মহাশয়।
এখন আপনার শহর ধূপগুড়িতে the sugar and spice, কলকাতার নামি দামি ব্র্যান্ড, উন্নত ও গুণগত মান খাবারের একমাত্র ঠিকানা the sugar and spice. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের সুস্বাদু খাবার, এছাড়াও পাবেন জন্মদিনের কেক। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ঘোষপাড়া মোড়, আইসিআইসিআই ব্যাংকের বিপরীতে।
দেখুন, আজকে আমরা খুব আনন্দিত, আমরা গর্বিত যে আমাদের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া এই ঐতিহ্যবাহী হাডুডু খেলা, যেটা শুধু সাপটিবাড়ি না, আশেপাশে অন্যান্য গ্রামও বাঁচিয়ে রাখার জন্যে অনেক স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব, বিভিন্ন সংগঠন এগিয়ে এসেছে। তার মধ্যে একটা আমাদের প্রধানপাড়া স্পোর্টিং ক্লাব। এদের প্রায় আজকে এটা দশ বছর ধরে এই খেলা এখানে সংগঠিত হচ্ছে। অত্যন্ত ভালো লাগছে, আমরা সবাই এটাকে প্রত্যক্ষ করছি এবং এর মধ্য দিয়ে মানুষের কাছে এই যে হারিয়ে যাওয়া খেলাগুলো আবার যে পুনরুজ্জীবিত হতে পারে, তার জন্যে সকলে মিলে একটা উদ্যোগ নেওয়া যেতে পারে। আজকে এটা তার একটা বড় নিদর্শন। এবং গ্রামের ছেলেরা যারা এই খেলাটা খেলতে ভালোবাসে, তাদের কাছেও, আমাদের কাছে, সকলের কাছে এটা একটা প্রেরণা যে এই খেলা দেখে অনেকে নতুন করে দেখছেন, নতুন করে শিখবার আগ্রহ অনেকের মধ্যে আছে। আর তাছাড়া এখনকার যে সময়, তাতে যে এই প্রজন্মের ছেলেরা, বিশেষ মেয়েরা সকলেই প্রায় মোবাইলে অনেকটা সময় অতিবাহিত করে, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসে খেলাধুলোতেও যে অনেকটা সময় দেওয়া যায়, এটা তার একটা বড় নমুনা, বড় উদাহরণ আমাদের সকলের কাছে। তাই খেলাকে উৎসাহিত করবার জন্যে আমরা সব দিক থেকে সব বিভিন্ন সংগঠনের পাশে দাঁড়িয়েছি। আজকেও ঠিক মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের তরফ তরফের প্রধানপাড়ার এই হাডুডু খেলার সাথেও আমরা যুক্ত হয়েছি, সাথে আছি, সাথে থাকবো এবং আরও যেখানে যেখানে সংগঠিত হবে আমরা সর্বতোভাবে তাদের পাশে দাঁড়াবো।
সদস্যদের উদ্দেশ্যে।